আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি raba Ideal Creative Madrasah পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। সম্মানিত সুধী, বরকতময় রমাদানের আজ উনত্রিশতম পর্ব, আজ উনত্রিশতম রোজা। আজকে আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতর নিয়ে, যেটি আমাদের সবার জন্য আবশ্যক। এটি প্রত্যেক মুসলমান নর নারী ছোট বড় সবার উপর ওয়াজিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদাকাতুল ফিতর নিয়ে বলেছেন যে এ হাদিস বর্ণিত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, ফারাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতর, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবশ্যক করেছেন সাদাকাতুল ফিতরকে। উদ্দেশ্য হলো তুহরাতাল লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতাল লিল মাসাকিন। এই সাদাকাতুল ফিতরের মূল উদ্দেশ্য হলো রোজাকে পিউরিফাই করা। যে আল্লাহর বান্দা সিয়াম রেখেছে একটি মাস, এই সিয়াম রাখা অবস্থায় ছোটোখাটো ভুল হতে পারে, অনর্থক কাজ হতে পারে, এখান থেকে সয়েম রোজাদার তার রোজাকে পরিশুদ্ধ করবে। আরেকটি হলো তু'মাতাল লিল মাসাকিন, মিসকিনদের জন্য খাবারের ব্যবস্থা গ্রহণ করা। অর্থাৎ মিসকিন অসহায়দের মাঝে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরেকটি মাধ্যম রেখেছেন যার নাম জাকাতুল ফিত্র বা সদাকাতুল ফিত্র। সম্মানিত সুধী, এই জাকাতুল ফিত্র কখন আদায় করবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদ্দা ক্বাবলা সালাত, যে ব্যক্তি নামাজের পূর্বে এই সাদাকাতুল ফিত্র আদায় করবে, ফাহিয়া যাকাতুম মাকবুলা, সেটা হবে গ্রহণযোগ্য সদাকা। যে ব্যক্তি নামাজের পরে আদায় করবে তথা ঈদুল ফিতরের জামাতের পরে আদায় করবে, তার সেই দান সাধারণ দান হিসাবে গ্রহণ করা হবে। সুতরাং সাদাকাতুল ফিতির আদায় করতে হবে ঈদুল ফিতরের নামাজের পূর্বে। কাদের পক্ষ থেকে আদায় করা হবে? সাদাকাতুল ফিতর আদায় করা হবে ওই দিন সকালবেলায় ওই ঘরে যত মানুষ আছে, বৃদ্ধ, নারী, পুরুষ, যুবক এবং শিশু, সবার সাদাকাতুল ফিতর আদায় করবে ঈদুল ফিতর নামাজের পূর্বে। সম্মানিত সুধী, এই সাদাকাতুল ফিতর কারা গ্রহণ করবে? প্রথম মত হলো জাকাত প্রাপ্ত যারা, জাকাত যারা খেতে পারবে তারাই এই সাদাকাতুল ফিতর গ্রহণ করবে। অপর একটি মত হলো গরিব ও মিসকিন, এই দুই ক্যাটাগরি সাদাকাতুল ফিতর গ্রহণ করতে পারবে। তাই আমাদের সিয়ামকে অনর্থক কাজ, অনর্থক কর্ম, বেহুদা সময় নষ্ট থেকে পিউরিফাই করার জন্য, পরিশুদ্ধ করার জন্য এবং ঈদের আনন্দ অসহায়দের মাঝে ভাগাভাগি করার জন্য এই সাদাকাতুল ফিতর আদায় করা আমাদের সবার জন্য আবশ্যক। আসুন আমরা সবাই নিজের রোজাকে পরিশুদ্ধ এবং অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য সাদাকাতুল ফিতর আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Raba I C M.